নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST.
একটা কথা ভাবো, আমরা সবাই জীবনকে সুন্দর করতে চাই, সুখ চাই, শান্তি চাই, স্বপ্ন পূরণ চাই। কিন্তু কি আশ্চর্য, এই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্কুলে কেউ শেখায় না, কলেজে কেউ শেখায় না, এমনকি পরিবারেও খুব কম মানুষ শেখাতে পারে। ফলে আমরা জীবনের রাস্তায় হাঁটতে হাঁটতে কোথাও গিয়ে হারিয়ে যাই। মন ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, আত্মবিশ্বাস কমে যায়, আর জীবন যেন ধীরে ধীরে নিজের দখল হারায়। আজকের এই অডিও বুকে আমি তোমাকে নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়। Gaur Gopal Das-এর বই Life's Amazing Secrets-এর মূল শিক্ষা, গল্প, উদাহরণ আর বাস্তব জীবনের প্রয়োগ। এটা কোনো জটিল দর্শন নয়, এটা এমন সব সহজ কথা যেগুলো ঠিক মতো বুঝে নিলে তোমার জীবনটাই একদম বদলে যেতে পারে। চল শুরু করি। এই যাত্রা তোমার নিজের জন্য, তোমাকে আরও শক্তিশালী, শান্ত, ভারসাম্যপূর্ণ আর সুখী করে তুলতে। অধ্যায় ১, জীবনের গাড়ির চারটে চাকা থাকে। Gaur Gopal Das একদিন গাড়িতে করে যাচ্ছিলেন। ড্রাইভার ছিল বড়লোক বিজনেসম্যান হ্যারি। হ্যারি বাইরে থেকে সফল, বাড়ি, গাড়ি, সম্পদ সব ছিল, কিন্তু ভেতরে ছিল অশান্তি, চাপ, দুশ্চিন্তা আর সম্পর্কে টানা পড়েন। হঠাৎ টায়ার পাংচার হয়ে গেল, গাড়ি থামল। হ্যারি রাগে ফুঁসছে, কিন্তু Gaur Gopal Das শান্তভাবে হাসলেন। তিনি বললেন, হ্যারি, তোমার গাড়ির চারটে চাকা আছে, একটা পাংচার হলে গাড়ি আর চলে না। জীবনও ঠিক এভাবেই চলে, চারটে চাকা দিয়ে। এই চারটি চাকা হল: ১. পার্সোনাল লাইফ, স্বাস্থ্য, মন, অনুভূতি। ২. রিলেশনশিপস, পরিবার, বন্ধু, সঙ্গী। ৩. ওয়ার্ক লাইফ, ক্যারিয়ার, অর্থ, দক্ষতা। ৪. সোশ্যাল কন্ট্রিবিউশন, সমাজের প্রতি দায়বদ্ধতা। যদি একটি চাকা খারাপ হয়, জীবন এগোয় না। হ্যারি তখন বুঝল, সে শুধু ক্যারিয়ারকে বড় করেছে, আর নিজের মন, নিজের পরিবার, নিজের সমাজ সব ফেলে রেখেছে। এই অধ্যায়ের মূল শিক্ষা, জীবনকে ভারসাম্যপূর্ণ করতে গেলে চারটি দিকই ঠিক রাখতে হবে, না হলে তুমি যতই সফল হও, সুখ পাবে না। ভাবো, তুমি চাকরি নিয়ে ব্যস্ত, টাকা আসছে, নাম হচ্ছে, কিন্তু শরীর খারাপ, পরিবারের সমস্যা, মনের শান্তি নেই। এটা কি জীবন? আবার ধরো, শুধু পরিবারকে সময় দিচ্ছ, কিন্তু নিজের স্বপ্ন, ক্যারিয়ার, লক্ষ্য সব ফেলে রেখেছ। এটাও ভারসাম্য নয়। জীবন একটাই, তাই চার দিকই সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে।
অধ্যায় ২, নিজের মনকে জয় করা। Gaur Gopal Das বলেন, "You can't control what happens outside, but you can control what happens inside." বাইরের পৃথিবী সবসময় পরিবর্তনশীল। লাভ ক্ষতি, সুখ দুঃখ, প্রশংসা সমালোচনা সব চলবেই। কিন্তু সমস্যা হল, আমরা আমাদের মনকেই নিয়ন্ত্রণ করতে পারি না। মন কেন এত অস্থির? কারণ মন সবসময় দৌড়ায়, অতীতে, ভবিষ্যতে, তুলনায়, ভয়ে, দুশ্চিন্তায়। মন শান্ত থাকলে জীবন শান্ত। মন অস্থির হলে সব কিছু অস্থির। মনকে নিয়ন্ত্রণ করা শেখার জন্য তিনটি সহজ অভ্যাস। ১. পজ, থেমে যাও। রেগে গেলে থামো, দুঃখ পেলে থামো। কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করো না। একটু থামার ক্ষমতা তোমাকে রক্ষা করবে হাজারো ভুল সিদ্ধান্ত থেকে। ২. রিফ্লেক্ট, ভেবে দেখো, এই মুহূর্তে আমার মনের অবস্থা কি? আমি কি ঠিক ভাবছি? এটা কি আমার জন্য ভালো? মনকে জিজ্ঞাসা করা মানে মনকে বন্ধুত্ব করা। ৩. রেসপন্ড, উত্তর দাও, কিন্তু শান্তভাবে। রিয়্যাকশন আর রেসপন্স এক জিনিস নয়। রিয়্যাকশন আসে রাগ থেকে, রেসপন্স আসে বুদ্ধি থেকে। এই পার্থক্যই সফল মানুষকে আলাদা করে। একজন মানুষ রিকশাওয়ালাকে বলল, "তুই ঠিকমতো চালাতে পারিস না।" রিকশাওয়ালা হাসল, খুদে বিষয় নিয়ে রাগল না। পাশের একজন জিজ্ঞাসা করল, "আপনি রেগে গেলেন না কেন?" রিকশাওয়ালা শান্তভাবে বলল, "ভাই, আমি তাহলে দিনের শান্তিটা নষ্ট করতাম। একটু ধৈর্যই মনকে শান্ত রাখে।" এটাই মনকে নিয়ন্ত্রণ করা। এই অধ্যায়ের মূল শিক্ষা: মনকে প্রশিক্ষণ দিলে জীবন বদলায়। শান্ত থাকা একটা দুর্বলতা নয়, একটা শক্তি। দুনিয়া বদলাবে না, কিন্তু মন বদলালে সব বদলে যায়।
অধ্যায় ৩, সম্পর্ক, জীবনের সবচেয়ে নরম কিন্তু সবচেয়ে শক্ত স্তম্ভ। আমরা জীবনে কত কিছু নিয়ে দৌড়াই, টাকা, সম্মান, ক্যারিয়ার, সফলতা। কিন্তু দিন শেষে আমরা কার কাছে ফিরে যাই? পরিবার, বন্ধু, প্রিয়জন, এই মানুষগুলোই আমাদের নিরাপদ জায়গা। Gaur Gopal Das বলেন, "Success is hollow without someone to share it with." তাই সম্পর্ক মানে শুধু উপস্থিতি নয়, সম্পর্ক মানে সংযোগ। সম্পর্ক টিকে থাকে তিনটি জিনিসে। ১. সম্মান। তুমি কাউকে যত ভালোবাসো, তাকে তত সম্মান দাও, কারণ ভালোবাসা কখনো কখনো কমে যেতে পারে, কিন্তু সম্মান থাকলে সম্পর্ক কখনো ভাঙে না।
2, অন্যের জায়গায় নিজেকে কল্পনা করা। মানুষ ভুল করে, ক্লান্ত হয়, খিটখিটে হয়। আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, সম্পর্ক ভেঙে না গিয়ে আরও দৃঢ় হয়। 3, কথা বলা। এটা সবচেয়ে বড় বিষয়। আমাদের বেশিরভাগ সম্পর্ক ভাঙে কথা না বলার কারণে, ভুল বোঝাবুঝির কারণে। কথা না বললে মানুষ দূরে যায়, কথা বললে দূরত্ব কমে যায়। একদিন গৌরগোপাল দাস রাস্তার ধারে চা খাচ্ছিলেন। দোকান চালাচ্ছিল এক বৃদ্ধ দম্পতি। মহিলা ভাজা বানাচ্ছিলেন, পুরুষটা চা বানাচ্ছিলেন। দুজনের বয়স অনেক, হাঁটা ভারী, তবুও দুজন একসঙ্গে এত সুন্দরভাবে কাজ করছিলেন যে যে কেউ দেখলে বুঝবে এই সম্পর্ক শুধু প্রেম নয়, সেটা দায়িত্ব। গৌরগোপাল দাস জিজ্ঞেস করলেন, আপনাদের 50 বছর একসঙ্গে কাটানোর রহস্য কি? বৃদ্ধ হাসলেন, আমরা যখন ইয়াং ছিলাম তখন জিনিসগুলি ভেঙে গেলে ফেলে দিতাম না, মেরামত করতাম, ঠিক করার চেষ্টা করতাম। এটাই সম্পর্কের আসল কথা। এখনকার প্রজন্ম অনেক সময় একটা ভুল দেখলেই সম্পর্ক বদলে ফেলে, কিন্তু সম্পর্ক মানে হল একসঙ্গে ঠিক করা। 2, সম্পর্কের চারটে বিষ। গৌরগোপাল দাস বলেন, চারটে জিনিস সম্পর্ককে নষ্ট করে। 1, ক্রিটিসিজম, সব সময় দোষ ধরা। 2, কম্প্যারিসন, তুলনা করা। 3, কন্ট্রোলিং, সব নিয়ন্ত্রণ করতে চাওয়া। 4, কেয়ারলেসনেস, অবহেলা। যতক্ষণ মানুষ অনুভব করে আমি এখানে সম্মান পাই, আমি গুরুত্বপূর্ণ, ততক্ষণ সম্পর্ক টিকে থাকে। 3, সম্পর্ক বাঁচানোর 3 মিনিটের নিয়ম। রাতে ঘুমানোর আগে মাত্র 3 মিনিট সঙ্গীর সঙ্গে, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, বন্ধুর সঙ্গে একটি মিনিংফুল কথা বলো। ওই 3 মিনিটের কথা একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারে। মানুষ ভালোবাসা চায়, কিন্তু তার থেকেও বেশি চায় মনোযোগ। অধ্যায় 3, সারসংক্ষেপ। সম্পর্কের ভিত্তি: সম্মান, সহানুভূতি, যোগাযোগ। তুলনা ও দোষ ধরার অভ্যাস বন্ধ করো। মানুষের হৃদয় সময় চায়, অর্থ নয়। সম্পর্ক মানে দুজন মিলে ঠিক করে নেওয়া।
অধ্যায় 4, কাজ ও জীবনের ভারসাম্য। হাসেল না, হারমোনি চাই। বইটির অন্যতম শক্তিশালী অধ্যায়, কারণ আজকের দুনিয়ায় মানুষ কাজ করতে করতে জীবনটাই ভুলে যায়। গৌর গোপাল দাস বারবার বলেন, "Don't be so busy making a living that you forget to live your life."
এক, কাজের চাপে জীবন হারিয়ে যাচ্ছে। হ্যারির উদাহরণ মনে আছে? টাকার অভাব নেই, নামের অভাব নেই, ক্যারিয়ারের কোনো সমস্যা নেই। সমস্যা আছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, শরীর খারাপ, মন অতিরিক্ত চাপগ্রস্ত, সুখ নেই। এটাই আধুনিক মানুষের রোগ, ওভারওয়ার্কিং আর আন্ডারলিভিং। দুই, জীবনে তিনটে জিনিস ব্যালেন্সে রাখা জরুরি। এক, ক্যারিয়ার গ্রোথ, অর্থ ও জীবনযাত্রা। কাজ করতেই হবে, কাজ গুরুত্বপূর্ণ, কিন্তু কাজ যেন তোমার জীবন খেয়ে না ফেলে। দুই, পার্সোনাল ওয়েলবিয়িং, শরীর ও মন। মানুষ টাকা হারিয়ে ফিরে পায়, কিন্তু শরীর হারিয়ে আর ফিরিয়ে আনতে পারে? 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা নিজের জীবন, 8 ঘন্টা ঘুম। এই ভারসাম্য হারালে আমরাই হারাব। তিন, রিলেশনশিপস, পরিবার। কাজের বড় সাফল্য উদযাপন করার সময় পাশে যদি কেউ না থাকে, সেই সাফল্যের মূল্য কতটা? একজন বিখ্যাত বিজনেস মালিক কর্মচারীকে বললেন, "তোমার কাজ খুবই ভালো, আমি তোমাকে ডাবল স্যালারি দেব, কিন্তু তোমাকে এখন থেকে রাতে কাজ করতে হবে, পরিবারে কম সময় দিতে হবে।" কর্মচারী শান্তভাবে বললেন, "স্যার, আমি ডাবল স্যালারি চাই না, কারণ আমি জানি যদি আমার পরিবার ভেঙে যায়, আমি এই অফিসে আর মন দিয়ে কাজ করতে পারব না।" মালিক কিছুক্ষণ চুপ রইলেন। এটাই ব্যালেন্স। তিন, বার্ন আউট থেকে বাঁচার চারটি নিয়ম। এক, ব্রেক নাও। 1.5-2 ঘন্টা পর 5 মিনিট দাঁড়াও, হাঁটো, জল খাও। দুই, সেট বাউন্ডারিজ। অফিস সময় শেষ মানে কাজ শেষ। সম্পর্ক এবং বিশ্রাম আলাদা হওয়া জরুরি। তিন, নো বলতে শেখো। সব কাজ তুমি একা করতে পারবে না। চার, ডিজিটাল ডিটক্স। ঘুমানোর আগে অন্তত 30 মিনিট ফোন থেকে দূরে থাকো। চার, নিজের প্যাশন খুঁজে বের করা। Gaur Gopal Das বলেন, "Passion plus purpose equals joyful work." যদি কাজ করতে করতে তোমার ক্লান্তি আসে, কিন্তু ফল দেখে তোমার মন ভরে যায়, তাহলে বুঝবে তুমি সঠিক পথে আছো। পাঁচ, কাজের আনন্দ কিভাবে বাড়ানো যায়? এক, কাজকে সেবা মনে করা। দুই, টিম ওয়ার্ক শেখা। তিন, নিজের দক্ষতা উন্নত করা। শুধু আউটকাম নয়, প্রসেস উপভোগ করা। কাজ শুধু দায়িত্ব নয়, এটা জীবনযাত্রার একটা অংশ। অধ্যায় 4, সারসংক্ষেপ। কাজই সব নয়, জীবনের চারটি চাকার একটি মাত্র অংশ। ওয়ার্ক লাইফ ব্যালেন্স ঠিক না থাকলে সুখ আসে না। বার্ন আউট থেকে বাঁচতে সীমা নির্ধারণ জরুরি। প্যাশন থাকলে কাজ আনন্দ হয়ে যায়।
অধ্যায় ৫, জীবনের উদ্দেশ্য। Why are you here? আমাদের পৃথিবীতে আসার কারণ কি? কেউ বলবে জানি না, কেউ বলবে সফল হতে, কেউ বলবে টাকা, নাম, ফেম করতে। কিন্তু গভীরে প্রত্যেক মানুষের একটা ইনার কলিং থাকে, যেটা তার হার্ট উইসপার করে, তুমি এর জন্যই জন্মেছ। Gaur Gopal Das বলেন, "Purpose is the fuel of life." যার জীবনে উদ্দেশ্য নেই, তার জীবন গন্তব্যহীন গাড়ির মতো, চলছে কিন্তু কোথায় যাচ্ছে কেউ জানে না। প্রথমত, পারপাস মানে কি? পারপাস মানে হিউজ অ্যাচিভমেন্ট নয়। পারপাস মানে তোমার অস্তিত্বে অন্য মানুষের ভালো কিছু হওয়া। হয়তো তোমার উদ্দেশ্য মানুষকে সাহায্য করা, নিজের পরিবারকে এগিয়ে নেওয়া, কোনো সমস্যার সমাধান করা, নিজের প্রতিভা দিয়ে কিছু তৈরি করা, মানুষকে সুস্থ রাখা, কাউকে ইন্সপায়ার করা। পারপাস খুব বড় কিছু না, কিন্তু তার প্রভাব অনেক বড়। সমুদ্র তীরে হাজার হাজার বেবি টার্টল বিপদে পড়ে মারা যাচ্ছিল। একটা ছোট ছেলে একটার পর একটা কচ্ছপ তুলে সমুদ্রে ফেলে দিচ্ছিল। একজন মানুষ এসে বললেন, এত হাজার হাজার কচ্ছপ, তুমি কি মনে করো তোমার এই কাজের কোনো মিনিং আছে? ছেলে হাসল, এই কচ্ছপটার জন্য অবশ্যই আছে, বলেই সে আর একটা কচ্ছপ সমুদ্রে পাঠিয়ে দিল। পারপজ মানে সবার জীবন বদলানো নয়, একজনের জীবন বদলানোই যথেষ্ট। নম্বর ২, নিজের পারপাস খুঁজে পেতে তিনটি প্রশ্ন। প্রশ্ন ১, আমি কি করতে ভালোবাসি? যে কাজ করলেই সময়ের হিসাব থাকে না, যেটা করলে মন ভরে যায়, ওটাই তোমার ন্যাচারাল ইনক্লিনেশন। প্রশ্ন ২, আমি কোন কাজে দক্ষ? প্যাশন আছে ভালো, কিন্তু যেটাই তুমি কনসিস্টেন্টলি ইমপ্রুভ হতে পারো, সেটাই তোমার পাথ। প্রশ্ন ৩, এটা কি অন্য মানুষের উপকার করে? এটাই পারপাসের সবচেয়ে বড় অংশ। Only passion is selfish, purpose is selfless. নিজের পারপাস খুঁজে পাওয়ার ভুল ধারণা। অনেকে মনে করে পারপাস মানে হিউজ সাকসেস। না, পারপাস মানে কন্ট্রিবিউশন। একজন শিক্ষক তার ৩০ জন ছাত্রীর জীবন বদলে দেন। একজন নার্স অগণিত রোগীর পাশে দাঁড়ান। একজন মা তার সন্তানের ভবিষ্যৎ তৈরি করেন। এগুলো ছোট কিছু নয়। মানুষকে ইন্সপায়ার করার সবচেয়ে বড় উপায় হল নিজে একটা পারপাস ড্রিভেন জীবনযাপন করা। পঞ্চম অধ্যায়ের সারসংক্ষেপ। পারপাস মানে contribution. Passion plus talent plus service equals purpose. ছোট কন্ট্রিবিউশনও মিনিংফুল। পারপাস ড্রিভেন মানুষ অসম্ভব শক্তিশালী।
অধ্যায় ৬, গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতার শক্তি। যদি আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি তোমার জীবনে সুখী? তুমি হয়তো বলবে, ঠিক আছি, কিন্তু আরও ভালো হতে পারত। আমরা দুঃখ পাই কারণ আমরা যা পাইনি সেটা দেখি বেশি, যা পেয়েছি সেটা দেখি কম। গ্র্যাটিটিউড মানেই হল যা আছে তা দেখার ক্ষমতা। Gaur Gopal Das বলেন, "Gratitude turns what we have into enough."
আমাদের তিনটে ভুল দৃষ্টি। এক, যা নেই সেটার দিকে তাকানো। এটা আমাদের ছোটবেলা থেকেই হ্যাবিট। ওর আছে, আমার নেই। ও ভালো করছে, আমি পিছিয়ে। এই কম্প্যারিজন আমাদের সুখ খেয়ে ফেলে। দুই, যা আছে সেটাকে গ্রান্টেড নেওয়া, যেমন সুস্থ শরীর, পরিবার, খাবার, মাথার উপর ছাদ, বন্ধু, সুযোগ। শত শত মানুষ এসবের জন্য লড়াই করছে। তিন, ছোট ছোট আনন্দ অনুভব না করা। জীবনের বড় আনন্দগুলো ছোট ছোট জিনিস দিয়ে তৈরি, কিন্তু আমরা এগুলো মিস করি। একটা গল্প শোনো, অন্ধ মানুষের গল্প। কৃতজ্ঞতা শেখার শুরু। Gaur Gopal Das প্রতিদিন সকালে হাঁটতেন। একদিন দেখলেন একজন অন্ধ মানুষ ফুটপাতে দাঁড়িয়ে সূর্যের আলো মুখে লাগাচ্ছেন, হালকা হাসছেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি হাসছ কেন? অন্ধ মানুষ বললেন, সূর্যের গরমটা অনুভব করতে পারছি, এটাই আমার সুখ। আমরা যেগুলোকে তুচ্ছ মনে করি, কারো কাছে সেগুলো সুখের উৎস। গ্র্যাটিটিউডের তিন স্তর। স্তর এক, what I have. আমি যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ হওয়া। এটার চর্চা সহজ। রাতে ঘুমাতে যাওয়ার আগে দিনে পাওয়া তিনটে ভালো জিনিস লেখো। স্তর দুই, what I don't have. নিজেকে তুলনা করা, যেমন আমার যে সমস্যাটা আছে, কারো কাছে তার থেকেও বড় সমস্যা আছে। এটা অহংকার নয়, এটা হলো পার্সপেক্টিভ। স্তর তিন, what happened to me. জীবনে যে কষ্টগুলো এসেছে তার ভিতরেও কোনো শেখা লুকিয়ে আছে। যে কষ্ট আমাকে স্ট্রঙ্গার করেছে তার জন্য কৃতজ্ঞ হওয়া। এটাই সবচেয়ে শক্তিশালী গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউডে বৈজ্ঞানিক উপকার। এক, স্ট্রেস কমায়। দুই, মন শক্ত ও শান্ত করে। তিন, ঘুম ভালো হয়। চার, হৃদরোগের ঝুঁকি কমে। পাঁচ, মানুষের প্রতি সহানুভূতি বাড়ে। ছয়, ডিপ্রেশনের লক্ষণ কমে। এটা কোনো স্পিরিচুয়াল ফিলসফি না, এটা প্রুভেন সাইকোলজি। গ্র্যাটিটিউড শেখার তিনটে প্রয়োগযোগ্য নিয়ম। Rule 1, daily gratitude journal. প্রতিদিন তিনটে ভালো জিনিস লেখো। আজ কোনো বন্ধু সাহায্য করল, পরিবারের সাথে ভালো সময় কাটালে, শরীর ভালো আছে, কোনো অনাকাঙ্ক্ষিত সমস্যায়ও শিক্ষা পেয়েছে। Rule 2, thank you walk. হাঁটতে হাঁটতে নিজের মনে বলো, ধন্যবাদ আমার শরীরকে, ধন্যবাদ এই বাতাসকে, ধন্যবাদ এই জীবনের জন্য। এটা মাইন্ড শিফট করে দেয়। Rule 3, thank a person. সপ্তাহে অন্তত একজনকে ধন্যবাদ বলো, মা, বাবা, বন্ধুকে, সহকর্মীকে। মানুষের হৃদয় বদলে যায়। অধ্যায় 6, সারসংক্ষেপ। গ্র্যাটিটিউড মানে যা আছে সেটা দেখা। তুলনা কমাও, কৃতজ্ঞতা বাড়াও। কষ্ট শেখার অংশ। Gratitude equals to stress free এবং জয়ফুল মাইন্ড।
অধ্যায় 7, নেগেটিভিটি, মাইন্ড ও রিয়্যাকশনস। মনকে নিয়ন্ত্রণ করার বিজ্ঞান।
তুমি পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ কোথায় লড়ো জানো? বাইরে নয়, নিজের মনের ভেতরে। আমাদের জীবনের 90% সমস্যা তৈরি হয় আমাদের ভাবনা থেকে, আমাদের ভুল প্রতিক্রিয়া থেকে, আমাদের আনকন্ট্রোলড ইমোশনস থেকে। Gaur Gopal Das বলেন, "You cannot control the world, but you can control your reaction." এই এক লাইন সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। ১। মন কিভাবে নেগেটিভিটি তৈরি করে? মানুষের মাইন্ড স্বাভাবিকভাবে নেগেটিভ বায়াসে কাজ করে। উদাহরণ, অনেকে 10টা ভালো কাজ করলে একটা ভুল হলেই আমরা সেটা নিয়ে পড়ে থাকি। 10টা মানুষ প্রশংসা করলে যে একজন সমালোচনা করল, আমাদের মন সেই কথাই বারবার রিপ্লে করে। কারণ মন সবসময় ডেঞ্জার, লস, ক্রিটিসিজম এই জিনিসগুলো প্রথমে ধরে। ২। মন হল বানরের মতো, মাঙ্কি মাইন্ড। Gaur Gopal Das বলেন, আমাদের মন ভালো দাস, কিন্তু খুব খারাপ মালিক। যখন মন আমাদের কন্ট্রোল করে, তখন আমরা হঠাৎ রেগে যাই, ভুল সিদ্ধান্ত নিই, কষ্টে ডুবে যাই, অতিরিক্ত ভাবি, তুলনায় পড়ি, অকারণে ভয় পাই। মন সমান সমান আনকন্ট্রোলড মাঙ্কি, যাকে একটু ট্রেনিং দিলেই কাম হয়ে যায়। ৩। ওভারথিঙ্কিং, সমস্যার চেয়ে ভয় বেশি বড়। ওভারথিঙ্কিং মানে সমস্যাকে 10 গুণ বড় করে ফেলা। সমস্যা 10%, ওভারথিঙ্কিং 90%। ফলে stress, anxiety, sleeplessness, confusion, low confidence এসব শুরু হয়ে যায়। ওভারথিঙ্কিং থামানোর সবচেয়ে ভালো উপায় ইমিডিয়েট অ্যাকশন আর প্রেজেন্ট মোমেন্ট। ৪। রিয়াকশনস নিয়ন্ত্রণের তিনটে ধাপ। ধাপ ১, পজ, থেমে যাও। বড় সমস্যা হলে 5 সেকেন্ড থেমে যাও। এই 5 সেকেন্ডই জীবন বদলায়। ধাপ ২, অ্যাসেস, বুঝে নাও। এটার মধ্যে আমার কি নিয়ন্ত্রণে আছে? আমি এখন যদি ভুল প্রতিক্রিয়া দিই, কি হবে? ধাপ ৩, রেসপন্ড, শান্তভাবে প্রতিক্রিয়া দাও। রিয়্যাক্ট নয়, রেসপন্ড। রিয়াকশন আসে রাগ থেকে, রেসপন্স আসে বুদ্ধি থেকে। ৫। ছোট্ট একটা গল্প। একজন ছাত্র রেগে গিয়ে তার গুরুজনকে বলল, আমার জীবনে শুধু সমস্যা, টেনশন, কষ্ট, সব যেন ঝড়ের মতো আসে। গুরু একটি কাপ দিলেন, বললেন, কাপে একটা লেবু নিংড়ে ফেলো। ছাত্র করল। তারপর গুরু জিজ্ঞাসা করলেন, কি বের হল? ছাত্র, লেবুর রস। গুরু বললেন, যখন জীবনের চাপ তোমাকে চেপে ধরে, তোমার ভেতরে যা আছে তাই বের হয়। যদি ভেতরে শান্তি রাখো, চাপের সময়ও শান্তি বের হবে। এই গল্পটা পুরো অধ্যায়ের সারমর্ম।
6, অপর মানুষকে নিয়ন্ত্রণ করতে চেও না। আমরা অনেকে এমন, অন্যের ভাষা কেমন, আচরণ কেমন, তারা কি করেছে সেটা বদলাতে চাই। কিন্তু সত্য হল, তুমি শুধু নিজের আচরণ বদলাতে পারো। সবার কাজ তোমার মনের মতো হবে না, কিন্তু তোমার প্রতিক্রিয়া সবসময় তোমার হাতে। স্টার অধ্যায় 7, সারসংক্ষেপ। মন হল মাঙ্কি মাইন্ড, ট্রেনিং দরকার। Overthinking equals life destroyer. Pause, assess, respond. তোমার রিয়াকশন তোমার ভবিষ্যৎ তৈরি করে।
অধ্যায় 8, স্পিরিচুয়াল লিভিং, আধ্যাত্মিক জীবনযাপন। স্পিরিচুয়াল মানে সাধু হয়ে যাওয়া নয়। স্পিরিচুয়াল মানে নিজের ভেতরের সেলফের সাথে সংযোগ তৈরি করা। আজকের পৃথিবীতে সাকসেস, ফেম, মানি অনেক আছে, কিন্তু ইনার পিস কমছে। স্পিরিচুয়ালিটি সেই ইনার পিস ফেরায়। Gaur Gopal Das বলেন, "Spirituality is not about leaving the world, it's about living the world better." 1, শরীর, মন, আত্মা, এই তিনটে দেওয়া আছে। শরীর, বডি, আমাদের ত্যাগ করতে হয়, ব্যথা পায়, চাইলে বদলায়। মন, মাইন্ড, অনিয়ন্ত্রিত, চঞ্চল, মাঝে মাঝে বিপজ্জনক, কিন্তু প্রশিক্ষণ দিলে অসাধারণ। আত্মা, সোল, এটাই আসল আমি, শান্ত, পবিত্র, চিরন্তন, সব সময় ব্লিসফুল। স্পিরিচুয়াল প্র্যাকটিস হল শরীর ও মনের নয়েজ কমিয়ে আত্মার সাথে সংযোগ বাড়ানো। 2, উপায় 1, সেলফ রিফ্লেকশন, নিজেকে জানা। দিনের শেষে 5 মিনিট নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কি ভালো করেছি? আজ কোথায় ভুল করেছি? আগামীকাল কি ভালো করতে পারি? সেলফ রিফ্লেকশন না করলে মানুষ নিজের ভুল বারবার রিপিট করে। স্পিরিচুয়াল পিপল নিজের ভেতরেই উত্তর খুঁজে নেয়। 3, উপায় 2, মেডিটেশন, ধ্যান। মেডিটেশন হল মনের জিম। যেভাবে শরীর জিমে শক্ত হয়, মেডিটেশনে মন শক্ত হয়। মেডিটেশন তোমাকে শেখায়, আমি আমার ভাবনা নই, আমি ভাবনার দর্শক। ভাবনা ঢুকবে, যাবে, কিন্তু মন স্থির থাকবে। 5 মিনিট দিয়ে শুরু করো, শ্বাসে মন রাখো, দেখবে ইনার কাম তৈরি হবে। 4, উপায় 3, সার্ভিস, সেবা। সেবা মানে অন্যকে ভালো করা, কারোর হৃদয়ে হাসি ফোটানো। যে ব্যক্তি অন্যের উপকার করে, তার ভিতর আনন্দ জন্মায়, কারণ আত্মা সবসময় দেওয়ার মধ্যে আনন্দ পায়। খুব বড় কিছু করতে হবে না। কাউকে সাহায্য করো, মাকে একটু সময় দাও, বন্ধুকে সমর্থন দাও, কোনো গরিবকে খাওয়াও। এটাই স্পিরিচুয়াল লিভিং।
৫। উপায় ৪, ডিট্যাচমেন্ট, বিচ্ছিন্নতা। ডিট্যাচমেন্ট মানে সবকিছু ছেড়ে দেওয়া নয়, ডিট্যাচমেন্ট মানে কিছুতে বেশি আসক্ত না হওয়া। আমরা অনেকেই মানুষ, টাকা, ফেম এসবের ওপর অতিরিক্ত নির্ভর করি, ফলে সেটা না থাকলে ভেঙে পড়ি। স্পিরিচুয়াল লাইফ শেখায়, enjoy everything but don't depend on anything. যা আছে উপভোগ করো, কিন্তু তার দাস হয়েও না। ৬। উপায় ৫, ফরগিভনেস, ক্ষমা। অন্যকে ক্ষমা করা নিজেকে মুক্ত করা। রাগ, কষ্ট, প্রতিশোধ এগুলো ভিতরে জমলে মনের শান্তি নষ্ট হয়। ক্ষমা মানে ভুলকে সমর্থন করা নয়, ক্ষমা মানে নিজেকে বোঝা থেকে মুক্ত করা। Gaur Gopal Das বলেন, "Forgiving is not forgetting, it is freeing your heart." ৭। জীবনকে সিম্পল করা। Spiritual living equal to simple living plus high thinking. Simple living মানে কম চাওয়া, কম ইগো, কম কমপ্লেক্সিটি, বেশি হিউম্যানিটি, বেশি কাইন্ডনেস, বেশি এমপ্যাথি। আজ যেসব জিনিস নিয়ে স্ট্রেস করছ, ৫ বছর পর সেগুলোর ৯০% কোনো মূল্য থাকবে না। জীবন সহজ হলে মন শান্ত হয়। অধ্যায় ৮, সারসংক্ষেপ। Spirituality equal to practical lifestyle. Meditation মনকে শক্ত করে, সার্ভিস আত্মাকে খুশি করে, ডিট্যাচমেন্ট মনকে হালকা করে, ফরগিভনেস হৃদয়কে মুক্ত করে। Simple life equal to happy life.
Final conclusion, জীবনের আসল রহস্য আসলে কি? প্রিয় শ্রোতা, এতগুলো অধ্যায় ধরে আমরা একটাই জিনিস বুঝলাম, জীবন আসলে কোনো রহস্য নয়। জীবন হল সঠিক সময়ে সঠিক জিনিসগুলোর ভারসাম্য শেখা। Gaur Gopal Das বারবার আমাদের যেটা শিখিয়েছেন তা হল, ১. Relationship ঠিক থাকলে জীবন ঠিক থাকে। ঘরের মানুষ, যেমন বাবা মা, জীবনসঙ্গী, সন্তান, এদের সঙ্গে সুন্দর সম্পর্ক তৈরি করো। তাদের সময় দাও। শুধু টাকা বা সফলতা নয়, শান্তি আসে সম্পর্ক থেকে। ২. ওয়ার্ক লাইফ ব্যালেন্স শিখতে হয়। সফলতা দরকার, কিন্তু সেটা যেন শান্তি নষ্ট না করে। কাজ করতে হবে বুদ্ধি দিয়ে আর বাঁচতে হবে হৃদয় দিয়ে। ৩. হেলথ হল জীবনের ইঞ্জিন। স্বাস্থ্য না থাকলে সবকিছুই থেমে যায়। মেডিটেশন, ব্যায়াম, ভালো ঘুম এগুলো কোনো অপশন নয়, এগুলো প্রয়োজনীয়। ৪. ভ্যালিউ ও ক্যারেক্টার, এটাই আসল পরিচয়। মানুষ তোমার টাকা মনে রাখে না, কিন্তু তোমার আচরণ, তোমার দয়া, সহানুভূতি, এই জিনিসগুলো সারা জীবন থেকে যায়। ৫. স্পিরিচুয়ালিটি তোমাকে শক্ত করে। স্পিরিচুয়ালিটি মানে দুনিয়া ছেড়ে পালানো নয়, বরং দুনিয়ার ভিড়ের মধ্যেও নিজের মনকে শান্ত রাখা। যদি তুমি প্রতিদিন কিছু সময় নিজের ভিতরের মানুষের সঙ্গে কথা বলো, তাহলে তুমি কখনো পথ হারাবে না।
Life's Amazing Secrets, the core message. Balance four wheels of life: personal life, relationships, work life and social contribution. If one wheel breaks, the car of life stops. এই চারটে চাকাই ঠিক রাখতে পারলেই জীবন অনেক সহজ, অনেক শান্ত, অনেক আনন্দময় হয়ে যায়। এটাই বইটির আসল সারমর্ম, এটাই আমাদের শেখা, এটাই জীবনের অ্যামেজিং সিক্রেট।
বন্ধুরা, আজকের এই দীর্ঘ অডিওবুকের শেষ প্রান্তে এসে তুমি যদি একটি মাত্র জিনিসও শেখো, একটু হলেও অনুপ্রাণিত হও, তাহলে আমার এই শ্রম সার্থক। এই ছিল Life's Amazing Secrets-এর বাংলা অডিওবুক সামারি, মন কথা পডকাস্টের পক্ষ থেকে। আমি তোমাদের হোস্ট প্রসেনজিৎ। আজ যে গল্পগুলো, যে শিক্ষা, যে ধারণাগুলো আমরা শেয়ার করলাম, সেগুলো তোমার জীবনে একটু হলেও আলো যোগ করুক। মনে রেখো, তুমি যখন নিজের জীবনটা ঠিক করা শুরু করবে, জীবনও তোমাকে ঠিক করতে শুরু করবে। যদি ভালো লেগে থাকে, এই পডকাস্টটি লাইক করো, শেয়ার করো তোমার প্রিয় মানুষদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও অনেক জীবন বদলে দেওয়া অডিওবুক আসছে, আরও অনেক গল্প, অনেক শিক্ষা, অনেক আলো। পরের এপিসোডে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। মন কথা পডকাস্ট, যেখানে মন কথা বলে।
এই অডিওবুকের ভাবনা আমি এক বই থেকে অনুপ্রাণিত হয়ে নিজের ভাষায়, নিজের অনুভূতিতে তুলে ধরেছি। এটা বইয়ের হুবহু কপি নয়, বরং সেই বইয়ের মূল বার্তাগুলোর এক নতুন প্রকাশ। এছাড়া এই অডিওর ভয়েসটি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি, যার উদ্দেশ্য শুধুমাত্র গল্পটাকে আরও স্পষ্টভাবে শ্রোতার কাছে পৌঁছে দেওয়া।